Hey guys, it's me Anik Islam. আর অনেকদিন পরে সাইকেলটাকে বের করলাম। সাইকেলটাকে সার্ভিসিং করানোর জন্য নিচ্ছি হচ্ছে কলাবাগানে। আর এটা হচ্ছে যশোরে ক্যান্টনমেন্টের ভিতরে কলাবাগান একটা বাজার, ওখানে যাচ্ছি। আর আমার বোন আর ভাগ্নি যাচ্ছে সামনে, আমার দিকে কিছুক্ষণ পর পর তাকাচ্ছে। আমার ভাগ্নি যাচ্ছে হচ্ছে তার বান্ধবীর বাসায়। আর এই যে আমার বাইকটা ওখানে পড়ে রয়েছে, বোরকা পরানো বাইকের পিছনেরটাই হচ্ছে আমার বাইক, ওখানে গ্যারেজে রেখে দিছি। আজকের ওয়েদারটা এতই সুন্দর যেন চারদিকের পরিবেশটা এত স্তব্ধ ও সুন্দর হয়ে রয়েছে। হাঁটতে হাঁটতে অনেক দূর এসে বললাম, আর সামনে হচ্ছে শাপলা চত্বর। আমি হেঁটে যাচ্ছি আর চারদিকের পরিবেশ দেখছি, আর ক্যান্টনমেন্টের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। অনেক দূর হাঁটাহাঁটি করার পর এখন চলে আসছি আমি কলাবাগান বাজারের রাস্তায়। সামনেই দেখা যাচ্ছে কলাবাগান বাজার, আর এই বাজারেই আমি এই সাইকেলটাকে এখন সার্ভিসিং করাবো। সাইকেলটা সার্ভিসিং করানোর জন্য এই মুরব্বির দোকানে আসলাম, আর আমার সাইকেলটা এখন সার্ভিসিং করে দিচ্ছে সে। কি কি চেঞ্জ করা লাগছে সে দেখে দেখে চেঞ্জ করে দিচ্ছে। আমি বসে বসে মুরব্বির কাজ করাগুলো দেখছি। এখন সব জায়গায় আধুনিক হয়ে গেছে, হাতুড়ির বদলে এখন সেলাই দিয়ে টোকা দেওয়া হচ্ছে। সেলাইয়ের টোকার শেষে এখন সাইকেলটা সারা কমপ্লিট হইলো, মানে সার্ভিসিং কমপ্লিট। এখন আমি নিয়ে বের হয়ে আসলাম ওখান থেকে, যাচ্ছি আবার বাসার উদ্দেশ্যে।